মহাকাশের অজানা বিস্তৃতিতে সময় ও স্থানের সীমা ভেঙে দ্রুতগামী ভ্রমণ সম্ভব কি? বিজ্ঞানের জগতে এটি সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটি। ১৯০৫ সালে আলবার্ট Einstein এক নতুন তত্ত্ব নিয়ে এলেন, আপেক্ষিকতাবাদ। তিনি বললেন, মহাবিশ্বের আলোর গতি সর্বোচ্চ সীমা, কিন্তু এই সীমা কি চিরকাল অটুট থাকবে? আপেক্ষিকতাবাদ অনুযায়ী কোনো বস্তু আলোর গতিকে ভেদ করতে চাইলে তার ভর অসীম হবে আর প্রয়োজন হবে অসীম শক্তি। তাই Einstein এর তত্ত্ব অনুযায়ী এটি অসম্ভব। তবে মানব কল্পনা এবং আধুনিক গবেষণা কি অন্য কিছু বলে? আসুন কিছু গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় তত্ত্ব থেকে সংক্ষেপে এটা বোঝার চেষ্টা করি। Wormhole, এটি রহস্যময় ধারণা যা মহাবিশ্বের দুটি দূরবর্তী স্থানের মধ্যে শর্টকাট তৈরি করতে পারে। ধারণাটি প্রথম উত্থাপন করেন Einstein এবং নাথান রোজেন। এটি এমন এক স্থানকাল বিকৃতি যেখানে দূরত্ব কার্যত শূন্য হয়ে যায়। কিন্তু সমস্যা হলো, Wormhole তৈরি করতে প্রয়োজন নেগেটিভ এনার্জি, যা এখনও শুধু তত্ত্বের মধ্যে সীমাবদ্ধ। ১৯৯৪ সালে নাসার বিজ্ঞানী মিগেল আলকুবিয়েরে একটি বিপ্লবী ধারণা দেন, Warp Drive. তাত্ত্বিকভাবে এটি কোনো যানবাহনকে স্থানকাল সংকুচিত এবং প্রসারিত করার মাধ্যমে আলোর গতির চেয়েও দ্রুত ভ্রমণ করতে সক্ষম করবে। কিন্তু এখানে আবার সেই পুরনো সমস্যা, নেগেটিভ এনার্জি। এত বিশাল পরিমাণ শক্তি জোগাড় করা বর্তমান প্রযুক্তিতে অসম্ভব। Quantum Mechanics আমাদের নতুন আশার আলো দেখায়। কোয়ান্টাম ট্যানেলিং এবং কোয়ান্টাম এন্টাঙ্গলমেন্টে এমন কিছু ঘটনা ঘটে যা আপেক্ষিকতাবাদের সীমা অতিক্রম করে। উদাহরণস্বরূপ, কোয়ান্টাম এন্টাঙ্গলমেন্টে দুটি কণার মধ্যে তথ্য বিনিময় আলোর গতির চেয়েও দ্রুত হয় বলে মনে হয়। যদিও এটি ভ্রমণ নয়, তবুও ভবিষ্যতের জন্য এটি বড় সম্ভাবনার ইঙ্গিত দেয়। এখনও পর্যন্ত কোনো প্রযুক্তি আলোর গতির চেয়ে দ্রুত ভ্রমণের চ্যালেঞ্জ অতিক্রম করতে পারেনি, কিন্তু বিজ্ঞানীরা থেমে নেই। মহাবিশ্বের গঠন এবং স্পেস টাইম নিয়ে তাদের গবেষণা আমাদের নিয়ে যেতে পারে এক নতুন যুগে। একদিন যদি Wormhole বা Warp Drive বাস্তব হয়, তাহলে মানব সভ্যতা ছুঁতে পারবে দূরতম নক্ষত্রমণ্ডল, হয়তো এমনকি অন্য গ্যালাক্সিও। বিজ্ঞানের সীমা আজকের বাস্তবতায় হয়তো শক্ত বাধা, তবে কল্পনা এবং বিজ্ঞান কখনো থেমে থাকে না। আলোর গতির চেয়ে দ্রুত ভ্রমণ আজ অসম্ভব হলেও হয়তো আগামীকাল হবে মানব সভ্যতার সবচেয়ে বড় সাফল্য। আপনার কি মনে হয়, একদিন কি আমরা আলোর গতিকে ভেদ করতে পারব? মন্তব্যে জানান এবং আমাদের সাথে থাকুন এই মহাজাগতিক যাত্রায়। সাবস্ক্রাইব করুন, ছোট ছোট ভিডিও থেকে গুরুত্বপূর্ণ মহাবিশ্বের রহস্য জানতে থাকুন আমাদের সাথে।